ওয়াইটি জুড়ে শুধু মাম্মাম আর মাম্মাম। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমার না, আমার মেয়ে আমাকে ছোটোবেলায় মাম্মাম বলে ডাকতো। তো আজকে কৃষাণুর মুখের এই মাম্মাম কথাটা শুনে আমারও অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সত্যি এই ডাকটা যে কতটা মধুর, একটা মা ছাড়া কেউ বুঝবে না। তো আজকে যে কথাটা বলতে এসেছি যে ওয়াইটি জুড়ে এখন মাম্মামকে নিয়ে প্রচুর আলোচনা। এবার এই আলোচনাটা ভাবলাম যে আমি যতটুকু জানি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, ভালো মন্দ নিয়ে তো মানুষ হয়, কেউ হয়তো ওই টিনুর আর কেউ হয়তো সন্দীপের। তো আমি সন্দীপকে প্রথমেই একটা কথা বলতে চাই যে আজকের আমি ভিডিওগুলো সব দেখলাম, কিন্তু দেখার পরে একটাই কথা বলবো, অবশ্যই তুমি বাবা মাকে প্রায়োরিটি দাও, সন্তানকে প্রায়োরিটি দাও, এর থেকে আর বড় কিছু একটা ছেলের জন্য হতে পারে না। আর অবশ্যই তো তোমারও রাইট আছে, তোমারও জীবন, তোমারও বেঁচে থাকার অধিকার আছে ভালোভাবে, বিশেষ করে ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে, বাবা মাকে ভালো রাখার, বিশেষ করে কৃষাণুর ভবিষ্যৎ দেখার। তুমি দেখে এসছো আর দেখবেও, সেটা সবাই বিশ্বাস এতদিন রেখেছে আর রাখবেও। যেভাবে তুমি একটা বাবা হয়ে মানে মায়ের জায়গাটা তার পূরণ করেছো এখন অবধি হ্যাটসঅ্যাপ, পরিষ্কার কথা। আর রইলো বাকি যে তোমার মানে আগামী দিনের মানে বিয়ের ব্যাপারটা, তো এই মাম্মাম মাম্মাম, তো মাম্মামের ঘটনাটা তো সবাই জেনে গেছো, আর নতুন করে আমি কি বলবো? তাহলে আমি যতটুকু জানি মেয়েটা অবশ্যই একজন ইউটিউবার, কিন্তু বেশি কিছু ভিডিও আপলোড করে না, সেটা তোমরা ইতিমধ্যে হয়তো কম বেশি জেনে গেছো। আর মেয়েটা একটু আধুনিক, কিন্তু আধুনিক হোক আর যাই হোক, সবার জীবনে বেঁচে থাকার রাইট আছে, তো সন্দীপেরও সেই মতো আছে অধিকার। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেখানে আমি একটু কথা বলতে এসেছি, যে প্রশ্ন একটাই বা ভয় একটাই, যে যেখান থেকে দাঁড়িয়ে যে কৃষাণুর কি হবে, কৃষাণুর কি সত্যি ওর মায়ের ভালোবাসাটা পাবে? আর আশা রাখবো পাবে, কেননা সন্দীপ অনেক ম্যাচিওর্ড আর অনেক যেহেতু এত ঠকেছে, তো আশা করি আর ঠকার মতো জায়গায় সে ফিরবে না। তাই কৃষাণুর ভবিষ্যতে অবশ্যই ভালো কিছু ভেবেই সে সামনের দিকে এগিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকের অনেক প্রশ্ন আমাদেরকে করা হয় বা করছে যে দিদিভাই, যে এই যে তোমরা বলছো যে এই যে মানে উইদাউট ডিভোর্সে কি করে সে আবার সম্পর্ক করতে পারে বা জড়াতে পারে, একদম সত্যি কথা। ডিভোর্স ছাড়া কোনো রকম সম্পর্কে এগোনো যায় না, একদম সত্যি কথা। এবার তারপরে তোমাদেরকে একটা কথা বলতে চাই, এই যে মেয়েটা, এই যে টিনু, এই অসভ্য, এই ইতর মেয়েটা আজকে এত দিন হয়ে গেল, এতটা দিন হয়ে গেল, দেখো মানুষ মাত্র ভুলভ্রান্তি করে, কিন্তু সে কিন্তু রিয়েলাইজ করে ক্ষমা চেয়ে সে কিন্তু আগের জায়গায় আবার ফিরে আসে, সে যে মানুষ হয় প্রকৃত। কিন্তু সে কিন্তু শারীরিক চাহিদা বলো আর মিথ্যাচারিতা বলো আর অসভ্যতামি নোংরামির জন্যে, নিজেকে ভালো রাখার জন্যে সে কিন্তু তার বাবা মায়ের কোলে শুয়ে বসে ভিডিও বানায় আর র্যান্ডামলি ঘুরে বেড়ায়, র্যান্ডামলি গেলে। আর একটা মায়ের, আমি এখানে কোনো স্ত্রীর এখানে সংজ্ঞা দেবো না, কেন স্ত্রী কিনা সেটা তার সন্দীপ ডেসক্রিপশন আগে অনেক ডেসক্রাইব করে দিয়েছে, তার ডেসক্রিপশন বক্সে গেলে দেখা যাবে। কিন্তু আমি মা হয়ে অ্যাজ এ মাদার আমি তোমাদের কিছু কথা বলতে এসেছি। ও মা হয়ে একটা রাক্ষসী, এরকম মা সমাজের কলঙ্ক। ওর মতো মায়ের সত্যি কথা বলতে কি পৃথিবীতে তো কোনো ধরিত্রীতে দরকার নেই। যে মা তার সন্তানের কথা ভাবে না, সে মা কি করে হতে পারে? ভাবলাম স্বামী খারাপ, শ্বশুরবাড়ি খারাপ, কিন্তু সন্তান সে কি করে খারাপ হতে পারে? এটাই হচ্ছে কথা। আর ওই টিনুকে আমি তো দু চোখে এখানে সত্যি কথা বলতে কি, এই জিনিসগুলোকে তো আমি সাপোর্ট প্রথম থেকে করি না, আর করবও না। ব্যাপারটা হচ্ছে তার যেমন বেঁচে থাকার রাইট আছে, বিশেষ করে সে উইদাউট ডিভোর্সে আজও অবধি আমরা দেখেছি কীভাবে ছেলেটার সাথে ওপেন মিডিয়াতে ঘোরাফেরা করেছে। তার বাসের মধ্যে অডিও ঘোরাফেরা থেকে শুরু করে আর সেই ফ্ল্যাট চক্র বলো, আর সমস্ত কিছু হ্যাপি বার্থডে পালন বলো কি না বাইকের পেছনে যাওয়া, ক্যামেরাবন্দি অনেক কিছুই হয়েছে। তাই সে যখন এইভাবে নোংরামি, আর কল রেকর্ডিংসের কথা তো ভুলেই গেলাম। তাহলে এই ওপেন কল রেকর্ডিংস তো আমি এর আগেও শুনেছি, যেখান থেকে দাঁড়িয়ে টিনু কিন্তু একদম মানে সাবলীলভাবে এই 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 তোমাদের মানে আমি ডিরেক্ট বলি, শোনো একটা কথা বলি, এসব ঘুরিয়ে পিছিয়ে কথা বলার কথা, প্রেমিক টিনুর যে প্রেমিকের সাথে কল রেকর্ডিংস এবং সমস্ত ঘোরাফেরা সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় টুংটুং করে ঘুরছে, তো এ নিয়ে তো সন্দেহ কিছু নয়। তাই সে যদি আঙুল দেখিয়ে এই নোংরামিগুলো করতে পারে, তাহলে একটা ছেলে কেন আর কতদিন অপেক্ষা করবে বলো? তার ছেলেটাকে মানুষ করতে হবে, ছেলেটাকে তো মানুষ করতে হবে, তার বাবা মা বয়স হচ্ছে, তার বাবা মাকে দেখতে হবে। তাই সে হয়তো এতদিন অপেক্ষা করছিল যে তার ভুল স্বীকার করে সমস্ত কিছু ভুলে গিয়ে যদি সে ফিরে আসে সেই অপেক্ষা, কিন্তু সে তো সেরকম মেয়ে নয়, ফিরে আসার মেয়ে নয়, সে তার কাজে একদম নিযুক্ত হয়ে গেছে, একটার পর একটা নোংরামি করে যাচ্ছে। ছেলের থাম্বনেল দিয়ে ছেলেকে পর্যন্ত ব্যবসার কাজে লাগিয়ে দিয়েছে। মা হয়ে আমরা তো সোশ্যাল মিডিয়ার কেউ না কেউ একজন, আমরা তো করতেই পারি, কিন্তু সে মা হয়ে নিজের ছেলেকে নিয়ে ব্যবসা করছে, বোঝা যায় পুরো ব্যবসা চালিয়ে যাচ্ছে একদম ওপেন মিডিয়াতে। থাম্বনেল শুধু ছেলের হয়ে, থাম্বনেল শুধু ছেলে। হ্যাঁ, এবার বলবে হয়তো তার ছেলে সে করছে, হ্যাঁ তার ছেলে সে করছে, সবই ঠিক আছে, কিন্তু বাইরের লোক করলে দোষ কোথায়? তার ছেলে তো সত্যি কথা বলতে কি সেই তো পাবলিক করে দিয়ে গেছে, সেই তো পাবলিক করে দিয়ে গেছে। তো সে যে মা তার সন্তানকে ছেড়ে লরি ভর্তি জিনিস নিয়ে ঘর থেকে পালাতে পারে, সেই মা, সেই বউকে আমার মনে হয় ত্যাগ করলে কারোর পাপ পুণ্যি কিচ্ছু হবে না, পাপ টাপ কিচ্ছু হবে না। সুতরাং সন্দীপ যে ডিসিশান নিয়েছে অবশ্যই ভালো ডিসিশান নিয়েছে, আমরা তা সহমত জানাই, সহমত প্রকাশ করি। সত্যি কথা বলতে আমরা সবাই খুশি। একটা কথা অনেকেই হয়তো বলছে যে বিপদে পড়তে পারে, বিপদে কেননা অনেক হয়তো কন্ট্রোভার্সি করার জন্যে এইগুলো হয়তো লিক আউট করা হচ্ছে বা এইগুলো বলা হচ্ছে, কিন্তু সবাইকে একটা ক্লিয়ার করে দিই, কিছু ঘটে তো কিছু রটে, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে অবশ্যই সন্দীপের জীবনে কেউ নতুন কেউ এসেছে এবং সেটা তার ফিউচার অবশ্যই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা তোমরা বলছো যে সন্দীপের বিপদ ডেকে আনার কথা, একটা কথা বলি, সন্দীপের বিপদ সে নিশ্চয়ই সমস্ত আইনি পদক্ষেপ নিয়ে বা সমস্ত কিছু জেনে বুঝেই করছে, সে বুদ্ধিমত্তার সাথে এগিয়েছে। কেননা অ্যালিগেশনস তার বিরুদ্ধে যেগুলো লাগানো হয়েছিল পরপর যারা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, সে ভেবেছে যে এইরকম একটা অসভ্য মেয়ের যদি আমার অপোজিট বা অপোজিটে কোর্টে দাঁড়ায় তাহলে ও মানে ধোপে ঠিকবে না, বুঝতে পারছো? টিনুর মতো অসভ্য ইতর একটা মেয়ে, আমি বউ তো বাদ দিলাম, মানে কলঙ্কিত মা, তো সেই মা এই অসভ্য ইতর, এবার বুঝবি তুই, এইবার তুই বুঝবি, এইবার তোর দিন ঘনিয়ে এসেছে, বোঝার দিন ঘনিয়ে এসেছে। শুনে রাখ টিনু, তুই তো গেছিস ভাড় মে, না ইধার কা না উধার কা। তুই যে এবার লোকে যেটা বলতো যে তুই কার জন্য চুড়ি পরেছিস, কার জন্য শাঁখা পরছিস, কার জন্য সিঁদুর পরছিস, এইবার তোর সন্দীপ প্রমাণ করে দিল যে তুই এবার ওর জন্যই পড়তিস, তোর স্বামীর জন্য পড়তিস না। এবার তুই খুশি হবি, নিশ্চয়ই খুশি হবারই কথা, কেননা তুই এতদিন ধরে ভেবেছিলি সে আর কিছু করতে পারবে না, তুই একাই করে যাবি, একাই করে যাবি। ভাই শোন, ভগবানের মার বড় মার, ভগবানও দেখছিল যে তুই কত বাড়তে পারিস, এবার বাড়ার পরে একে দিয়ে খেলাচ্ছে, এবার একে দিয়ে খেলাচ্ছে, এবার তুই যাবি কোথায়, এইবার তুই যাবি কোথায়? না ইধার কা না উধার কা, না ছেলে পেলি না স্বামী পেলি, গেলি ভাড় মে। ঠিক আছে, এখন ব্যাপারটা দেখার বিষয়টা হচ্ছে যে এই প্রেমিক তোর সঙ্গে কতদিন থাকে, এই প্রেমিক তোর কতদিন থাকে। আর এই ছেলে, আমি আগেও বলেছিলাম যে ছেলে তোর মুখে লাথি মারলো বলে, কেননা এরকম মায়েদের সন্তানদের কাছে লাথি খেতেই হয়, আজ না হোক কালকে। আর বিশেষ করে একটা শিশুকে একটা বড় অবস্থায় রেখে গেলেও সেও বুঝতো যে মা কোনো কষ্টে, আজকে কোনো অত্যাচারে হয়তো মেবি মা বেরিয়ে গেছে, কিন্তু সে তার ছোট শিশুকে কোনো মা যতই কষ্ট থাকুক, মায়েরা যতই, শুনে রাখ শোন, মা হয়ে আমি বলছি, মায়েরা যতই কষ্ট থাকুক সন্তানকে ছেড়ে যাওয়ার কথা কেউ ভাবে না। সন্তানকে যারা প্রকৃত মা হয় সন্তানকে সঙ্গে নিয়েই মরে আর সঙ্গে নিয়েই যায়। কিন্তু তোর মতো জিনিসপত্র নিয়ে গিয়ে সন্তানকে ফেলে রেখে যাস, তারপরে সোশ্যাল মিডিয়াতে সে জব্বস গিলিস, জব্বস কথা বলিস, জব্বস কেনাকাটি করিস, জব্বস ঘুরতে যাস, কি করে পারিস তুই জানিস আর তোর ভগবান জানে। সত্যি কথা বলতে কি আমি জানি না, সত্যি আমি জানি না। তোর মা তো আর এক রকমের কালপিট, তোর সমস্ত কিছুর জন্য তোর মা দায়ী, বুঝলি? তোর মা দায়ী, এর আগেও বলেছিলাম, আজও বললাম, বুঝতে পেরেছিস? কেননা তোর মা, তোর পরিবার পুরো তোকে দিয়ে ব্যবসা করিয়ে খাচ্ছে, আর তাদের আয় উন্নতি পয়পূর্ণ সব কিছু তোকে দিয়ে। কেন তোর মায়ের যা সাজগোজ, বাবারে বাবা, আজকাল তো সত্যি কথা বলতে কন্টেন্ট ক্রিয়েটারের মায়েদের দেখলে মনে হবে কত বড় বড় সেলিব্রিটিদের মা, তাদের রিলস আর তাদের ভিডিও দেখলে মনে হয় মানে তাদের ভাবে তারা অন্ধকার। যাই হোক, তোকে তোদের নিয়ে কোনো আমি কথা বলতে আসিনি। আমি জাস্ট সন্দীপ দাদা বলবো না, আমি জানি না ও আমার সমবয়সী হবে হয়তো মেবি, কিন্তু আমি সন্দীপের ওই একটাই কথা বলবো, বেস্ট অফ লাক আগামী দিনের জন্যে। আর অবশ্যই আমরা এটা আশা করব তুমি নিশ্চয়ই বুদ্ধি আর মত্তার সাথে এটা কাজটা করেছো, এবং আমরা চাইবো যেন সে আগামী দিনে কৃষাণুকে প্রচুর ভালোবাসে, মায়ের জায়গাটা দেয়, এটা আমরা সবাই চেয়ে আছি বা দেখব।
তোমার রাইট আছে, তুমি তোমার অবশ্যই নতুন জীবন শুরু করছো বা করো, কিন্তু আমাদের একটাই দাবি যে কৃষাণুর জন্য কোনোদিন আর কষ্ট না হয়, সে মায়ের জায়গা যেন সে পায়। তাই একটা মেয়ে যতই আধুনিক হোক, এই যে মেয়েটা যাকে তুমি পছন্দ করো বা যে কোনো তোমার উঠবি, তো সেটাকে তুমি তোমার মতো করে হ্যান্ডেল করবে আমরা জানি, কেননা তুমি তো সবার কষ্ট নিবারণের জন্য তোমার উডবিকে নিয়ে আসছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সে যেন কৃষাণুকে কষ্ট না দেয়, এই বাচ্চাটা যেন সেই অবহেলিতর মতো, মানে মা হারা সন্তান, সেই মা হারা সন্তান যেন তার ডাকটা না শুনতে হয়, এইটুকু। কেননা আমি মনে করি যে মেয়েটার কথা আমরা বলছি সেই মেয়েটা সোশ্যাল মিডিয়াতেই ইনভলভ, তাই সে নিশ্চয়ই সবার কথা শুনছে, সবটাই জানছে। তাই আমাদের সবার রিকোয়েস্ট আমাদের তরফ থেকে যে সে যেন তার মানে সন্তান কৃষাণুকে যেন ভালো রাখে। সত্যি কথা বলতে এটাই আমরা চাই, আর কিচ্ছু চাই না। তো এটাই বলা ছিল। যারা যারা বলেছিলে যে ডিভোর্স না দিয়ে কি করে, হ্যাঁ ডিভোর্স নেবে, ডিভোর্স দেবে, আর ডিভোর্স দিতে 2 মিনিট লাগবে না। এইসব বদচরিত্রের মেয়েদেরকে আর এত কিছু প্রমাণ যার হাতে আছে তাদের ডিভোর্স দিতে 2 মিনিট সময় লাগে না। তো অবশ্যই সে বুদ্ধিমত্তার সাথে মানে উকিলের পরামর্শ নিয়ে বা যে কোনোভাবেই কাজটা দিকে এগিয়েছে, প্রথম কথা। দ্বিতীয় রইল বা কি, অবশ্যই কৃষাণুকে দেখবে তেমন একটা বুদ্ধিমত্তাকে সে জীবনসঙ্গী করেছে। আর রইল বাকি যে যারা এতে খুশি নও তাদের আমি একটা কথা বলতে চাই যে তোমরা স্কিপ করে যাও, ভাড়মে যায়। কেন বলো তো, যারা এতদিন মানে টিনুর আনন্দে আনন্দিত হচ্ছিলে, আজকে আমার মনে হয় না যে তোমরা আজকে সন্দীপের আনন্দে আনন্দিত হবে। তাই এখান থেকে এই ভিডিওগুলো স্কিপই করে যাও, এটাই তোমাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে? কেননা আমরা সবাই যখন এদের সাথে রয়েছি, আগাগোড়ায় ছিলাম, আছি আর থাকবোই। সুতরাং এই কিছু মানুষের জন্য এসব জিনিস আটকাবে না, বরঞ্চ তোমরা এক কাজ করো, সিধা গিয়ে টিনুর বাড়িতে গিয়ে অসভ্য ইত ছোটোলোক মেয়েটাকে বলো সাত তাড়াতাড়ি প্রেমিকটাকে বিয়ে ধরে বেঁধে বিয়ে করতে। সন্দীপের যদি এখন বিয়ে থোয়া হয়ে যায় তাহলে কিন্তু ওকে কিন্তু এটা করতে হবে, কেননা এসব ছেলেরা এই দুদিন দুদিন নাচানাচি করে, বুঝতে পেরেছো? এই দুদিন দুদিন জানে ভাই এখনও তো কিছু হয়নি, নেড়ে চেড়ে নেই, যেই দেখবে সন্দীপ বিয়ে করে নিয়েছে তখন মারবে লাত, কারণ খাওয়া দাওয়া ফোসনসিত হয়ে গেছে। তো এই এখনও বুঝতে পারছে না। বরঞ্চ এখানে কিছু তালিম তুলিম না দিয়ে সিধা টিনুর দরজায় গিয়ে ধাক্কা মেরে ওকে গিয়ে বলে আসো যে সাত তাড়াতাড়ি সে যেন একটা ভবিষ্যতে কিছু করে নেয়, ঠিক আছে? তো এটাই আমার বলা ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এইটুকু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, আর যারা নতুন অবশ্যই কিন্তু পাশে থেকো, সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিও। Tata, bye bye.